তামিমের কুমিল্লায় ৮ বিদেশি ক্রিকেটারের তালিকা। আগামী ২ নভেম্বর শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের পঞ্চম আসর। সে লক্ষ্যে দল সাজাচ্ছে ফ্র্যাঞ্চাইজির মালিকেরা। নিজেদের দলকে চ্যাম্পিয়ন করতে দেশি ও বিদেশি তারকা ক্রিকেটারদের দলে টানছেন ফ্র্যাঞ্চাইজিগুলো। গেল দুই আসরে কুমিল্লার হয়ে মাঠে নামা মাশরাফি দল ছেড়ে যোগ দিয়েছেন রংপুর রাইডার্সে। তার জায়গায় জাতীয় দলের ড্যাশিং ওপেনার তামিম ইকবালকে দলে ভেড়ালো comilla. তামিমের দলটিতে বিদেশি খেলোয়াড়দের তালিকায় রয়েছেন Rashid Khan, Colin Munro, Shoaib Malik, Angelo Mathews, Mohammad Nabi, Hasan Ali, Faheem Ashraf এবং ইমরান খান। প্রসঙ্গত, বাংলাদেশ প্রিমিয়ার লিগের পঞ্চম আসর শুরু হওয়ার কথা ছিল ৪ নভেম্বর, কিন্তু দক্ষিণ আফ্রিকার লিগের কারণে সেটি বদলে আগামী ২ নভেম্বরে নিয়ে আসা হয়েছে। শুরুর তারিখ ছাড়াও এবারের bpl এ আরও বেশ কয়েকটি পরিবর্তন এসেছে। এবারের আসরে ম্যাচের সংখ্যা ৬০। প্রথম পর্ব অ্যালমিনিটির প্রথম কোয়ালিফায়ার, দ্বিতীয় কোয়ালিফায়ার ও ফাইনাল অনুষ্ঠিত হবে মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে। bpl এর গ্রাউন্ডস স্বত্ব পেয়েছে ঢাকা কমিউনিকেশন। ২০১৭ থেকে ২০১৯ সাল পর্যন্ত bpl এর তিনটি আসরের সম্প্রচার স্বত্ব পেয়েছে ইমপ্রেস মাত্রা কনসোর্টিয়াম। তাদের মাধ্যমে গাজী টিভি এবং মাছরাঙ্গা টেলিভিশনের কাছে তিন আসরের সম্প্রচার স্বত্ব বিক্রি করেছে। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।